নমস্কার সবাইকে বন্ধুরা, আজকে 18 জুলাই 2025 ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো শিশুদের শেখার আনন্দ গিলে খাচ্ছে শিক্ষানীতি। এখানে বলা হচ্ছে, জাতীয় শিক্ষানীতি 2020 প্রতিশ্রুতি দিয়েছিল একটি শিক্ষাবান্ধব, সহজবোধ্য, আনন্দময় পাঠ্যক্রমের। উদ্দেশ্য ছিল শিক্ষাকে পরীক্ষা নির্ভরতা থেকে মুক্ত করে জ্ঞান ও সৃষ্টিশীলতার প্রতি আগ্রহী করে তোলা। কিন্তু বাস্তব চিত্র যেন সেই স্বপ্নের ঠিক উল্টো। কারণ এই বছরের ষষ্ঠ শ্রেণীর নতুন পাঠ্য বইগুলি হাতে পেয়েই বহু ছাত্রছাত্রী ও অভিভাবক যেন চমকে উঠেছেন। বই নয়, যেন কোনো গবেষণামূলক গবেষণাপত্র। কঠিন ভাষা, জটিল বিশ্লেষণ এবং অজস্র তথ্য, যার অনেকটাই বাচ্চাদের বোধগম্যতার বাইরে। প্রথম ধাক্কা এসেছিল বই পেতেই। নতুন পাঠ্যক্রম চালু হলেও বহু ছাত্রছাত্রীর হাতে পাঠ্য বই পৌঁছেছে প্রায় 2 মাস দেরিতে। এদিকে পিরিয়ডিক্যাল টেস্ট 1 ইতিমধ্যেই শেষ, আর সামনে ষান্মাসিক পরীক্ষা। সময় নেই, প্রস্তুতির সুযোগ নেই, তার উপর এমন বই যা বুঝতেই পারছে না অনেকে। এমতাবস্থায় নাম প্রকাশে অনিচ্ছুক অনেক পড়ুয়া জানায়, আগে অঙ্ক করতে ভালো লাগতো, এখন ভয় করে। এত বড় বড় প্রশ্ন লিখতে লিখতেই সময় শেষ হয়ে যায়। একইভাবে অভিভাবকদের বক্তব্য, বইয়ের ভাষা যেন বড়দের জন্য, বাচ্চারা ক্লাসে বুঝতে পারে না, আর বাড়ি ফিরে টিউশন ছাড়া উপায় নেই। ছাত্র ও অভিভাবকদের কথায় দেখা গেল, ষষ্ঠ শ্রেণীর অঙ্ক বইয়ের প্রথম অধ্যায় পেতানি ম্যাথমেটিক্স। শুরুতেই বহু তথ্য ও বিশ্লেষণ দিয়ে বইয়ের ধরন বদলে গেছে। ছোট ছোট অনুশীলনের বদলে বড় প্রশ্ন, দীর্ঘ উত্তর, যা ষষ্ঠ শ্রেণীর মানসিক গঠনের সঙ্গে খাপ খায় না। তৃতীয় অধ্যায় নাম্বার প্লে আরও কঠিন, মেন্টাল ম্যাথ থেকে শুরু করে জটিল সমস্যা, সব মিলিয়ে খেলার ছলে শেখা এখন হয়ে উঠেছে চাপে পড়ে মুখস্থ করা। অন্যদিকে বিজ্ঞান বইতে প্রতিটি অধ্যায় তথ্যগুচ্ছের পাহাড়। অভিজ্ঞ শিক্ষকরাও বলছেন, পাঠ্য বইয়ের ভাষা ও বিষয় উপস্থাপনা ছাত্রদের না ভেবেই লেখা হয়েছে। সমাজবিজ্ঞান বইও একইভাবে অতিরিক্ত তথ্যে ভরা, যার মধ্যে মৌলিক ধারণা হারিয়ে যাচ্ছে। এমতাবস্থায় শিক্ষক সংকটে জর্জরিত বহু সরকারি স্কুলে এই নতুন বই পড়ানো বড় চ্যালেঞ্জের। এই গোলকধাঁধা থেকে বেরিয়ে আসার জন্য বিশেষজ্ঞদের মতামত হচ্ছে, বর্তমান পাঠ্য বই পুনর্বিবেচনা করা জরুরি। পাশাপাশি অপ্রয়োজনীয় তথ্য বাদ দিতে হবে, পাঠ্যবস্তু সহজ ও বয়সোপযোগী করতে হবে এবং আবশ্যিকভাবে প্রতিটি বিষয়ের অধ্যায় সংখ্যা কমিয়ে মূল বিষয়গুলিকে গুরুত্ব দিতে হবে। একটি নীতির সঠিক বাস্তবায়ন না হলে যে সেই নীতি নিজেই প্রশ্নের মুখে পড়ে। আজ NEP 2020 সেই প্রশ্নের মুখে। এর লক্ষ্য ছিল বোঝা কমানো, কিন্তু বাস্তবে ছাত্রদের কাঁধে পড়েছে এমন এক বইয়ের বোঝা, যা তাদের আগ্রহকে মুছে দিচ্ছে, শেখার আনন্দকে গিলে নিচ্ছে। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।